একটা মানুষের জীবন কি আপনারা পাঁচ লক্ষ টাকার বিনিময়ে নির্ধারিত করতে চান? না না, কেন এই কথা বলছি? একজন সুস্থ সবল মানুষ বাসার থেকে বের হলো কর্মের তাগিদে, সে বাসায় ঢুকলো লাশ হয়ে। এইটা নিয়ে যেন দেশের বিন্দু পরিমাণের মাথা ব্যথা নেই। একটা গুরুত্বপূর্ণ বিষয় মেট্রো রেল, মেট্রো রেল থেকে ব্যারিং প্যাড পরে মানুষ নিহত হচ্ছে, শুধুমাত্র একবার না। না না, আপনি ভাইবেন না যে মেট্রো রেল থেকে এই ব্যারিং প্যাড এইবারই প্রথম পড়ছে এবং মানুষ মারা গেছে। না না, এর আগেও কিন্তু মেট্রো রেল থেকে এই ব্যারিং প্যাড খুশে পড়ছে, হয়তোবা সেবার মানুষ মারা যায় নাই, এবার মানুষ মারা গেছে। এই বিষয়টা, এই যে মেট্রো রেল একটা গুরুত্বপূর্ণ বিষয়, এইখান থেকে বারবার ব্যারিং প্যাড খুলে পড়তাছে, এইটা ঠিক বা সংশোধন সংশোধন করার প্রয়োজনও মনে করতেছে না এই দেশ। একটাবার চিন্তা করে দেখেন, মেট্রো রেল থেকে ব্যারিং প্যাড পরে মানুষ মারা যাবে আর সেটার ক্ষতিপূরণ হবে পাঁচ লক্ষ টাকা এবং চাকরি। না না, এই যে সন্তান, এই যে ছেলেটা ইতিম হলো, বাবা মারা গেল মেট্রো রেলের ব্যারিং প্যাড পইরা, এইটা কি দেশের কোনো দায়বদ্ধতা নেই? একটা গুরুত্বপূর্ণ বিষয় মেট্রো রেল, সেখান থেকে কিভাবে বারবার ব্যারিং প্যাড খুলে পড়ে, সেইটা কেন সংশোধন করার প্রয়োজন হয় না এই দেশের? এর আগেও খুলে পড়ছে, শুধুমাত্র এবার প্রথম না। এর আগে যখন মেট্রো রেল থেকে ব্যারিং প্যাডটা খুলে পড়া হলো, সেবারই কেন পদক্ষেপ নেওয়া হলো না? তারপরে কেন আবারও বারবার করে খুলে পড়তেছে এবং মানুষ মারা যাইতেছে? পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলেন, চাকরি দিয়ে দিলেন, তাতেই পোষায় গেল পরিবারের। যে ছেলেটা ইতিম হলো, তার বাবাকে এনে দিতে পারবেন? সে বাবা বলে ডাকবে কাকে? আপনার পাঁচ লক্ষ টাকাকে আর চাকরিকে? না না, এই দেশে ভাই কথা কয়া কোনো লাভ নাই। যদি সামর্থ্য থাকে দেশের বাইরে চলে যান, এটাই একমাত্র কথা, এর বাইরে আমার কোনো কথা নাই।